সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। পাটিগণিতের আমি আরেকটা অঙ্ক আজকে করাবো। এটা হলো একজন দোকানদার, আমি অঙ্কটা এখানে করে রেখেছি যে একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। এই অঙ্কটা কিন্তু অনেক পরীক্ষায় এসেছে। 7.5% ক্ষতিতে একটা দ্রব্য বিক্রয় করলো। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো, যদি তিনি এই দ্রব্যটি 10% কমে ক্রয় করতে পারতেন, 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, এবং বিক্রয় মূল্য যদি 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো, তাহলে তার 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? খুবই খেয়াল করবেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু এই অঙ্কটি আসে। একটি দোকানদার 7.5%, এখন পার্সেন্ট যদি দেওয়া থাকে, এখানে কিন্তু পার্সেন্ট অর্থ হলো নিচে 100 উপরে 1, এটা আমাদের ধরতে হবে। পার্সেন্ট হলো নিচে 100 উপরে 1, অর্থাৎ 100 ভাগের 1, এটা হলো আমাদের পার্সেন্ট। আর একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো, তো 7.5% ক্ষতিতে তার বিক্রয় মূল্য কত হয় সেটা আমরা বের করি। যে 7 সমস্ত 2-এর 1% ক্ষতিতে বিক্রয় মূল্য, আমরা উনি 7.5% ক্ষতিতে উনি বিক্রয় করছেন, তো 7.5% ক্ষতিতে ওনার বিক্রয় মূল্য কত হয় সেটা আমি বের করি। তাহলে 7.5% ক্ষতিতে বিক্রয় মূল্য এই 100 বিয়োগ 7 সমস্ত 2-এর 1, 100 বিয়োগ 7 সমস্ত 2-এর 1, অর্থাৎ 7.5% বলতে কি বোঝায় যে 100 টাকায় তার ক্ষতি 7.5%, 7.5 টাকা, 100 টাকার ক্ষতি তার 7.5 টাকা। তাহলে 100 টাকায় 7.5 টাকা যদি ক্ষতি হয় তাহলে তার কত টাকা তার বিক্রয় মূল্য ছিল সেইটা আমরা বের করব। এইবার আমরা এই সমস্তটা ভাঙাই, 7 গুণে 14 আর 15, সমস্ত ভাঙাই এইটা এইটা গুণ আর উপরটা যোগ, 7 গুণে 14 আর 15, নিচে 2 টাকা আমরা এখানে লিখে যাই। এখানে এই 100 নিচে 1 আছে আর এই 2, তার লসাগু 2, আমরা এর জায়গায় গুণ করলে হয় 200, একটা সংখ্যা থাকলে সরাসরি গুণ করে দিলেই হয়, অর্থাৎ 1 দিয়ে এই 2কে ভাগ 2, 2 দিয়ে 100 গুণ করলে 200, বিয়োগ 2 দিয়ে 2 ভাগ করলে হয় 1, 15 একে 15। তাহলে আমি যদি এই পাশে লিখি, এখানে লিখি এই 2, 200 থেকে 15 গেলে থাকে 185 টাকা। তাহলে উনি যদি 7.5% ক্ষতিতে যদি এই দ্রব্যটি বিক্রয় করতেন তাহলে তার বিক্রয় মূল্য হতো উপরে 185 নিচে 2 টাকা, এটা হলো যে তার তখন তার বিক্রয় মূল্য হতো।
আচ্ছা, একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো, তাহলে দ্রব্যটি বিক্রয় 7.5% ক্ষতিতে দ্রব্যটি বিক্রয় করলে তার বিক্রয় মূল্য হয় কত? উপরে 185, নিচে 2, এই টাকাটা হয় তার বিক্রয় মূল্য। আমরা দেখলাম যে 7.5% ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা, আমাদের এখান থেকে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাই 7.5% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 7.5% আর 7.5 সমান হয়েছে আমাদের এটা। এবার বলছে কি, যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো, যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, তাহলে তার 20% লাভ হতো। তাই এইবার আমি দেখব যে দ্রব্যটি যদি তার দ্রব্যটির ক্রয় মূল্য যদি 10% কম হতো, তাহলে 10% কম হলে দ্রব্যটির ক্রয় মূল্য হতো 10% কমে দ্রব্যটির 10% কমে দ্রব্যটির ক্রয় মূল্য 10% কমে দ্রব্যটির ক্রয় মূল্য 100 বিয়োগ 10 সমান 90 টাকা। 10% কমে দ্রব্যটির ক্রয় মূল্য হতো 100 বিয়োগ 10 সমান 90 টাকা হতো তখন দ্রব্যটির ক্রয় মূল্য। আবার 20% লাভে এর বিক্রয় মূল্য হতো কত টাকা? 20% লাভে, আবার 20% লাভে বিক্রয় মূল্য, 20% লাভে বিক্রয় মূল্য হতো 100 যোগ 20 টাকা সমান 120 টাকা। 20% লাভে তার বিক্রয় মূল্য হতো 120 টাকা। এখন কথা হয়েছে যে আমাদের ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কয় টাকা, আর ক্রয় মূল্য যদি 90 টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য কয় টাকা, সেইটা আমরা বের করবো। এরপরে আমি সেই দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য আমাদের কত ছিল 31 টাকা, সেটা আমরা হিসাব করে আমরা ক্রয় মূল্য বের করব। তাহলে ক্রয় মূল্য এই ক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য 100 টাকা, এখানে বলছে যে তাহলে 20% লাভ হতো যদি আমাদের ক্রয় মূল্য যদি 10% কম হতো তাহলে বিক্রয় মূল্য আমাদের, আর যদি বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো। এবার আমি লিখবো যে ক্রয় মূল্য 100 টাকা কম হলে, ক্রয় মূল্য যদি আমাদের 100 টাকা হলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য 100 টাকা কম হলে বিক্রয় মূল্য হতো 120 টাকা। যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, আর ক্রয় মূল্য যদি আমাদের 1 টাকা হলে বিক্রয় মূল্য উপরে 120 নিচে 100 টাকা। আর ক্রয় মূল্য যদি আমাদের এই 90 টাকা হতো, ক্রয় মূল্য 90 টাকা হলে বিক্রয় মূল্য হতো কত টাকা? 120 গুণ 90, এর চেয়ে বেশি, আর 100, এটা কাটাকাটি গেলে কত হয় আমাদের? মনে করেন এটাকে কাটলাম 9, এটাকে কাটলাম 10, 9 দশে 90, 10 দশে 100, এটাকে কাটলাম 12। তা 12 আর 9 গুণ করলে কত হয়? 9 দুগুণে 18, 8 থেকে 1, 9 1 9 1 10, এই 108 টাকা। আমাদের ক্রয় মূল্য যদি 10% কমে দ্রব্যটির ক্রয় মূল্য 90 টাকা, আবার 20% লাভে দ্রব্যটি বিক্রয় মূল্য 120 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে কত টাকা? আর ক্রয় মূল্য যদি 90 টাকা হতো তখন তার আমার বিক্রয় মূল্য হতো 108 টাকা। আর এই বিক্রয় মূল্য হয়েছে আমাদের এই টাকাটা। এই দুইটার ব্যবধানটা কত? এই দুইটার ব্যবধানটা কিন্তু আমাদের 31 টাকা। তাহলে আমি লিখবো সুতরাং বিক্রয় মূল্য দুই বিক্রয় মূল্যে পার্থক্য, সহজ কথা, দুই বিক্রয় মূল্যে পার্থক্য, দুই বিক্রয় মূল্যের পার্থক্য, দুই বিক্রয় মূল্যের পার্থক্য আমাদের এই 108, এটা বড়, 108 বিয়োগ 2 এর 185। কেমনে বুঝলাম 108 বড়? কারণ আমার এই 2 দিয়ে যদি এটাকে ভাগ করি, এই জায়গাতে যদি আমাদের 200 হইতো তাহলে হইতো 100, আর এই জায়গাতে 108 আছে। এই টাকাটা দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য আমাদের এই টাকাটা। আমরা যদি এটাকে লসাগু করি, এটাকে যদি আমি সরল করি, সরলীকরণ করি, তাহলে 8 দুগুণে 16, 16 6 হাত থাকে 1 2, আমাদের এখানে 216, আর এই জায়গায় হয় 185। এটা বিয়োগ করলে কত হয়? 2, 5 এনে 1 হয়, আর 8 কত হলে 11 হইবে 3, 2 এর 31 টাকা। 2 এর 31 টাকাটা হলো আমাদের এই দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য। আমাদের বের করতে বলছে কি দ্রব্যটির ক্রয় মূল্য কত, সেটা আমাদের বের করতে বলছে। তাহলে দুই বিক্রয় মূল্যের মধ্যে যদি পার্থক্য যদি এত টাকা হয় তাহলে ক্রয় মূল্য ছিল কত টাকা? 100 টাকা। দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা, আর দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য আমাদের এই 31 টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত টাকা। মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। তাহলে আমি এবার এইটুকু এখান থেকে মুছে দিই, তারপর করি। আমি লিখবো যে বিক্রয় মূল্য যদি এই টাকাটা হয় তাহলে ক্রয় মূল্য এত টাকা, বা দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য এত টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা।
বিক্রয় মূল্যের পার্থক্য দুইয়ের 31 টাকা হলে ক্রয় মূল্য আমাদের 100 টাকা। দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য যদি আমাদের দুই বিক্রয় মূল্য যদি পার্থক্য যদি আমাদের 31-এ 2 টাকা হয় তাহলে ক্রয় মূল্য আমাদের 100 টাকা। আর দুই বিক্রয় মূল্যের পার্থক্য যদি আমাদের 1 টাকা হয়, দুই বিক্রয় মূল্যের মধ্যে যদি পার্থক্য আমাদের 1 টাকা হয়, দুই বিক্রয় মূল্যের পার্থক্য যদি আমাদের 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে, ভগ্নাংশের নিচে এক বসলে ভগ্নাংশ উল্টে যায়, নিচে আসবে 31, উপরে যাবে 2 গুণ 100 টাকা। আর দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত টাকা বলছে আমাদের, এই 31 টাকা। 31 টাকা হলে ক্রয় মূল্য হবে আমাদের বেশি, এই জন্য 31 উপরে বসবে, 100 গুণ 31 আর নিচে 31, এই 31 31 যদি কাটা যায় তা 2 আর 100 গুণ করলে হয় 200 টাকা। আমাদের বলছিল দ্রব্যটি ক্রয় মূল্য কত, তাহলে দ্রব্যটি ক্রয় মূল্য 200 টাকা, উত্তর 200 টাকা। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পেরেছেন। এই অঙ্কটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা আসছে, সেখান থেকেই সংগ্রহ করা, একটু ভালোভাবে দেখলে অঙ্কটা পারবেন। আমি আবার বলি যে একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো, দ্রব্যটি ক্রয় মূল্য কত? তাহলে প্রথমে আমরা 7.5% ক্ষতিতে এটা বিক্রয় মূল্য বের করেছিলাম, গেল একটা 7.5% ক্ষতিতে আমরা বিক্রয় মূল্য প্রথমে বের করেছিলাম, উপরে 185 হয়েছিল, নিচে আমাদের 2 হয়েছিল। এরপরে আমরা যাব 10% ক্ষতিতে 10% কমে, 10% কম যদি হতো তাহলে তার ক্রয় মূল্য হতো 100 বিয়োগ 10, 10% যদি ক্রয় মূল্য যদি 10% কম হতো, তা ক্রয় মূল্য 10% কম হলে তার ক্রয় মূল্য হতো কত, 90 টাকা। এবং বিক্রয় মূল্য ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, এবং বিক্রয় মূল্য যদি 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো। তাহলে আবার 20% লাভে তার বিক্রয় মূল্য 100 যোগ 20 120 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা যদি হতো তাহলে বিক্রয় মূল্য 120 টাকা, ক্রয় মূল্য 1 টাকার কত টাকা, আর ক্রয় মূল্য যদি এই 90 টাকা কম হতো, ক্রয় মূল্য যদি 90 টাকা কম হতো তাহলে তার বিক্রয় মূল্য এত টাকা। তাহলে এই একটা বিক্রয় মূল্য পাইলাম, আর এখানে দুই উপরে 185 নিচে দুই একটা বিক্রয় মূল্য পেয়েছিলাম। এই দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য হয়েছে আমাদের এই টাকাটা। তো দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য যদি এই টাকাটা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকার কত টাকা আর 31 টাকার কত টাকা, আমাদের 200 টাকা। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।